সকালবেলা ঘুম থেকে উঠেই নিজের কাজকর্ম শুরু হয়ে গেল। সকালবেলা ঘুম থেকে উঠেই বাসি কাপড়টা ছেড়েছি, বাসি কাপড়টা ছেড়েই এই যে দেখো লেগে পড়লাম কাজে। তো এদিকে দেখো সকালবেলা করছি রুটি আর করব মানে তরকারি কালকে রাত্রে আছে, কিছু করতে হবে না, তো রুটি করব আর ওই তরকারি দিয়ে খেয়ে নেব আর কি। আর দক্ষ বাবা এখনও শুয়ে আছে, ছোটো সোনা ওর কাম্মাদের রুমে আছে। কাম্মা মানে ওর ঠাকুমা আর কি, ওর ঠাকুমাকে কাম্মা বলে আর কি। বড় ছেলে যেহেতু কাম্মা বলে তো ও তো কাম্মাই বলবে আর কি। আর এদিকে দেখো রুটিও আমি করছি। আর কাম্মা বলার কারণটা কি বলো তো, ছোটো থাকতে যখন বড় ছেলেকে শেখাতাম যে তুমি তোমার ঠাম্মা ঠাম্মা বলো ঠাম্মা, তো ও ঠাম্মা না বলতে পারতো না আর কি। ঠাম্মা না বলে ওই কাম্মা কাম্মা বলতে বলতেই কিন্তু ওর ডাকটা কাম্মাই থেকে গেছে।
নমস্কার বন্ধুরা, পিডি ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো সকালবেলা কিন্তু আমি চা করেছিলাম, রুটি করেছিলাম, চা রুটি সবজি খেয়েছি। তারপর কাপড় টাপড় ধুয়ে স্নান টান সব কিছু করে নিয়েছি। স্নান টান করে আমার কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে। পুজো টুজো দিয়ে এখন চলে আসলাম রান্না করতে। আর রান্না কি কি করেছি বা কি করছি আমি পরে তোমাদের সাথে শেয়ার করব। এদিকে দেখো এই যে রান্না বসিয়ে দিয়েছি, রান্না হচ্ছে। আর চলো দেখাই তোমাদেরকে পুজোটা কি করে দিয়েছি, আমি কিভাবে সাজিয়েছি ফুল টুল দিয়ে। এই যে দেখো এখানে গুরুদেবকে সুন্দর করে পুজো দিয়ে দিয়েছি, এখানে মা দুর্গার পুজোটাও দিয়ে দিয়েছি। পুজো টুজো দেওয়ার পরে কিন্তু একটু চা করে খেয়েছি, খাওয়ার পর এখন রান্না চাপিয়েছি। আর আমাদের এখানে রৌদ্র রৌদ্র কিছু নেই, বৃষ্টি পড়ছে, তো তার জন্য একদম দেখো ঘরের মধ্যে সব কাপড় টাপড় মানে মেলে রেখেছি। ছোটো সোনা কাপড় তো শুকানোর জানা মানে অনেক ইম্পর্টেন্ট, তো ফ্যান চালিয়ে তারপর কাপড় শুকাচ্ছি।
এদিকে দেখো মাছের ডিম ভাজা করে রেখেছি, মাছের ডিম দিয়ে আলু পেঁয়াজ ভাজা করব। এদিকে মাছও ভেজে রেখেছি। তো পুরো রান্নাটা কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, আর কি কি রান্না করেছি সেটা নয় পরেই দেখাবো। এদিকে দেখো ছোটো সোনাকে নিয়ে একটু বসেছি। আর ছোটো সোনা দেখো এই যে টিপ টিপ মানে লাগানোই যাচ্ছে না, টিপ টুপ ফেলে দেয়, টিপ লাগালেই ও খুঁটে খুঁটে ফেলে দেয়। আর কিভাবে দেখো কপালের দিকে তাকাচ্ছে, টিপটা নেই তো তার জন্য এইভাবে তাকিয়ে আছে। আর কোথায় ফেলে দিয়েছে আমিও খুঁজছিলাম, তারপর দেখি নিচে ফেলে দিয়েছে, তো তার জন্য আবার আমি নিচের দিকে নেমে তারপর আবার টিপটা তুলে কপালে লাগিয়েছি। তো কপালে লাগানোর পর কিন্তু আবার ও খুঁটে খুঁটে ফেলে দিয়েছে।
তো ওর কিন্তু এই ছোট্ট ছোট্ট দুষ্টুমিগুলো দেখতে সত্যি অনেক মিষ্টি লাগে, অনেক ভালো লাগে সত্যি। এগুলো মানে যারা এই সময়টা পায় না, এই সময়টা উপভোগ করতে পারে না, তারা কিন্তু অনেক কিছু মিস করে দেয় আমি ভাবি। সত্যি ছোটো সোনার এই দুষ্টুমিগুলো অনেক অনেক ভালো লাগে। এদিকে দেখো ছোটো সোনা কি করছে, ওইটা ছিল মানে একটু অন্য ভিডিও, আর এটা হলো গিয়ে আর একটু পরের ভিডিও। এটা হলো গিয়ে সন্ধ্যার আগ টাইমের ভিডিও। তো ওকে নিয়ে বসেছিলাম, ও সুন্দর খেলাধুলা করছিল। আর আমাদের এখানে তো অনেক বৃষ্টি হচ্ছে, তার জন্য প্যান্টগুলো ওর ছোটো সোনা তো অনেক সে করে দেয়, তো প্যান্টও ভরে, তো ওগুলো মানে বেড়াতে গুজে গুজে দিয়েছিলাম, সব প্যান্টগুলো টেনে টেনে ফেলে দিয়েছিল। তো রান্না দেখো করেছি ঢেঁকির শাক, ওই মাছের ডিম দিয়ে আলু পেঁয়াজ ভাজা, আর এই ছোটো মাছের চচ্চড়িটা আমার যা দিয়েছে ও রান্না করেছিল, আর বড় মাছ দিয়ে কচু দিয়ে তরকারি। তো সেই রান্না বান্না করা, খাওয়া দাওয়া সব সেরে টেরে বিকালবেলা আমি আর আমার যা একটু আমাদের ইয়ার্ডে ঘুরতে এসেছি। তো ইয়ার্ডে একটু হাঁটাহাঁটি করতে আসলাম। আর ট্রেন মানে এই যে ট্রেনটা যে আছে এটা হলো গিয়ে মালগাড়ি। তো মালগাড়িটা এসে থেমে আছে এখানে, মানে মালগুলো এখনও আনলোড হয়নি, কালকে আনলোড হবে আর কি। তো এদিকে দেখো আমরা হাঁটাহাঁটি করছিলাম, ছোটো সোনাকে ওর কাকিমা নিয়ে আসছিল। তো সন্ধ্যাবেলা এদিকে দেখো কলার বড়া করব, তার জন্য কলাগুলো নিয়ে নিয়েছি। কাল তো সোমবার ছিল, তো কলা এনেছিল, তো কলা দিয়ে আজকে বড়া করলাম। তো আজকের ভিডিওটা বন্ধুরা অনেক ছোট হয়েছে, তো ভিডিওটা আমার কেমন লেগেছে কমেন্টে কিন্তু জানাতে একদম ভুলো না, কমেন্টে অবশ্যই জানিয়ে দিও। তো আজকের জন্য ভিডিওটা এতটুকুই রইলো। হ্যাঁ, যারা যারা নতুন দেখছো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফুল ওয়াচ করে দিও। তোমাদের একটা কমেন্ট একটা লাইকই কিন্তু আমাকে অনেক উৎসাহিত করে ভিডিও করার জন্য। টাটা।